অমর না আমার অমর কৌশিক, বুঝলাম না। ওখানে ওয়েদার হুম ঠান্ডা গরম মিক্স। ওটা বাঘ, চার পাওয়ালা বাঘ জানি। হাই, বাংলাদেশ থেকে দেখতেছি, অলওয়েজ welcome. বাড়ি কই? বাড়ি আসাম। আসাম। লাইক করে দিলাম বৌদি, thank you. কি হলো? কিছু না। কি? Good night. রেগে গেলেই কি আমি রাখবো কেন? তুমি কি খারাপ কথা কইছো নাকি? আমি আসাম থেকে দেখতেছি। ও, আর আমি আমি কোথায় থেকে দেখতেছি? আমি ঘরে বসে থেকে দেখতেছি। আমি কিন্তু আপনার চ্যানেলটি আর আগে সাবস্ক্রাইব করে দিয়েছিলাম, তাই নাকি? ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে। বলো সাবু কে আর সাবু কাহা কাহা ঘুমতে হো यार। মানিক পাত্র ডিনার হয়েছে। Tasty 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 tasty. হ্যাঁ, আমি ঝাল দিয়ে খাই বুঝলে, অনেক ঝাল খাই। খাওয়ার আওয়াজ, মাই গড, আমার সামনে খাচ্ছে ও, তার জন্য এত আওয়াজ। তুমি কোন আসামের চাঁদ? আমি কোন আসামের চাঁদ? আসামের চাঁদ আবার থাকে নাকি? সবার মানে চাঁদ কি আলাদা আলাদা নাকি? क्या हालचाल है? एकदम मस्त।
খেলতো কান থেকে স্মোক বেরিয়ে যায় ট্রেন ইঞ্জিন মতন। তাই ঝাল খাও বুঝি মন্টি মাস্ত। चुप चुप। क्या करेगा मेहरीना साइड अना और आरशी। हाँ सब ठीक है। তাই নাকি? সামিম সামিম বাংলাদেশি ছিল এগুলো? তাহলে আসামটা কি করে হলো? आप क्या करती हो? हम एक हाउस वाइफ है। বেশি ঝাল খেও না। হ্যাঁ। মানিক পাত্র চল গৌরী গোকুল মণ্ডল করে গন্ডগোল মস্ত হে। তোমায় নিয়ে। পাগলের কমি নেই এখানে, পাগলের কমি।